ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের প্রবাসীদের সমন্বয়ে গঠিত পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য পরিচালনা কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার সংস্থাটির অভ্যন্তরে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে ঘোষিত কমিটি পরে আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। এতে তিনজন প্রতিষ্ঠাতা, সাতজন উপদেষ্টা, কার্যকরী সম্পাদক পরিষদে এগারো জন এবং সদস্যের তালিকা আটত্রিশ জনের প্রকাশ করা হয়েছে। পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার তথ্য মতে প্রকাশিত কমিটিতে প্রতিষ্ঠাতা প্যানেলে রয়েছেন রফিকুল ইসলাম রফিক মণ্ডল, রফিকুল ইসলাম রফিক এবং কাউসার মিয়া। উপদেষ্টা প্যানেলে প্রকাশিত কমিটিতে প্রধান উপদেষ্টা পদে আশিকুল ইসলাম ও প্রধান উপদেষ্টা সহকারী নুরুল আমিন। এছাড়াও অন্যান্য উপদেষ্টারা হলেন খায়রুল ইসলাম তারা, চান মিয়া, মিজানুর রহমান, হাবিবুর রহমান ও ফরহাদ মিয়া। কার্যকরী সম্পাদক পরিষদে দায়িত্বপ্রাপ্তরা হলেন সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, সহসভাপতি সোহেল জব্বার, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান সুমন আকন্দ, সাংগঠনিক সম্পাদক সাদরুল হাসান, সদস্য সচিব শফিকুল ইসলাম শফিক, প্রচার ও প্রকাশনা বিভাগ ইমরান খান, অর্থ ও ত্রাণ সম্পাদক রফিকুল ইসলাম, উন্নয়ন সম্পাদক আশিকুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম ও দপ্তর সম্পাদক দুলাল মিয়া। পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার কার্যকরী পরিষদের মনোনীত বাকি সদস্যরা হলেন হৃদয় আহমেদ পরান, এনামুল সরকার, নাজমুল হোসেন, শহীদুল ইসলাম, তানফির আহমেদ জুয়েল, ওবায়দুল শেখ, শহীদুল খান, মোহাম্মদ কাউসার, আমজাদ হোসাইন, আইনাল হক, আব্দুর রহিম, জসিম সরকার, আব্দুর রশিদ, জুলহাস উদ্দিন, মোহাম্মদ আব্দুল সালাম, কামরুল হাসান, মোহাম্মদ সাগর, আরিফ হোসাইন, কাউসার আহমেদ, চান মিয়া, মোহাম্মদ আলিম, জাফর মিয়া, শামীম আহমেদ, সবুজ আহমেদ, আব্দুল গফুর, এখলাস উদ্দিন, রুবেল মিয়া, জহিরুল ইসলাম শুভ, সেলিম মিয়া, এস কে আবির আহমেদ শাকিল, ফারুক হোসেন, মোহাম্মদ আলী, আব্দুল রাজ্জাক, মোহাম্মদ রিপন মিয়া, ইব্রাহিম খলিল, রমজান আলী, সিরাজুল ইসলাম, মনির হোসেন, তফিজউদ্দিন, আবু রায়হান ও মফিজউদ্দিন। উল্লেখ্য, দু হাজার একুশ সালে পুটিজানা ইউনিয়নের বিভিন্ন অঞ্চলের প্রবাসীদের সমন্বয়ে গঠিত পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থাটি প্রতিষ্ঠার পর থেকেই পুটিজানায় অসহায় মানুষদের বিভিন্ন সময় সহযোগিতা প্রদান করে আসছে। দরিদ্রদের চিকিৎসা, বিবাহ সম্পন্ন করে দেওয়া সহ ঈদ ও শীতার্তদের পাশে থাকা সহ সমাজসেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে তারা। দায়িত্বশীলরা বলছেন, পুটিজানা প্রবাসী পরিবার সমাজ কল্যাণ সংস্থার এই মহৎ ধারা ভবিষ্যতে অব্যাহত রাখতে পুটিজানার সকল প্রবাসীদের জন্য মহান আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করে ও সকলেই সঠিক পরামর্শ প্রদান করে সহযোগিতা করবে।